আসসালামু আলাইকুম। আপনি কি কোটি ব্লেজার এবং প্রিন্স কোট নিয়ে ব্যবসা করার কথা ভাবছেন, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পাইকারি মূল্যে কোথায় পাবেন তা নিয়ে চিন্তিত? আমরা ইনসাফ কালেকশন বিডি সারা বাংলাদেশের প্রিমিয়াম কোয়ালিটির জেন্টস কোটি ব্লেজার এবং প্রিন্স কোট পাইকারি মূল্যে সেল করে আসছি। শীতে যারা কোটি ব্লেজার এবং প্রিন্স কোট নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য এটি হতে পারে সেরা সুযোগ। কোটির জগতে আস্থার ঠিকানা ইনসাফ কোটি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব কারখানায় খুবই উন্নত মানের কাতান চায়না, ইন্ডিয়ান এবং পাকিস্তানি ফেব্রিক দ্বারা তৈরি করা হয়েছে। তাই ব্লেজার ও কোটিগুলো পরতে খুবই আরামদায়ক। বিশেষ করে এই শীতের সেরা স্টাইল হিসেবেও কোটি ব্লেজারগুলো ব্যবহার করতে পারবেন। তাই ব্যবসায়ী ভাইরা এই প্রিমিয়াম কোটি ব্লেজার ও প্রিন্স কোটগুলো নিয়ে নিশ্চিন্তে ব্যবসা করতে পারেন। পাইকারি মূল্যে এই প্রিমিয়াম প্রোডাক্ট নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা বিআইডব্লিউটিসি ভবন, বাদামতলী, ইসলামপুর, ঢাকা।